এবার রুবেল ও শ্বেতার বিয়েতে হাজির হলো অভিনেতা উদয় প্রতাপ সিং। বিয়েতে কি উপহার দিল বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। টেলিভিশনের পর্দায় যেসব সিরিয়াল সম্প্রচারিত হয় তার মধ্যে একটি হলো জি বাংলার কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিক। গল্পে শ্বেতা আর রণজয়ের জুটিকে ভীষণ পছন্দ ভক্তদের। অন্যদিকে নিমফুলের মধু ধারাবাহিক করে জনপ্রিয়তা পায় Rubel Das. রুবেল আর শ্বেতার বিয়েতে উপস্থিত হয়েছিল কোন গোপনে মন ভেসেছে সিরিয়ালের অন্যতম নায়ক অভিনেতা উদয় প্রতাপ সিং। আর বিয়েতে দামি একটা লেহেঙ্গা উপহার দিয়েছে শ্বেতাকে উদয় প্রতাপ সিং। আর উপহার পেয়ে ভীষণ খুশি হয়েছে Sweta Bhattacharya. তো বন্ধুরা, Sweta Bhattacharya কে লেহেঙ্গা উপহার দিল অভিনেতা উদয় প্রতাপ সিং। এ বিষয়ে তোমাদের মন্তব্য কী কমেন্ট করে জানাও। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো। তোমাদের সবাইকে ধন্যবাদ।